অর্থনৈতিক বিষয়ে প্রাচীন ভারতের একজন দিক নির্দেশক ছিলেন চাণক্য। তার তথ্যগুলি অর্থনীতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। আচার্য চাণক্য অনেক নীতি রচনা করেছিলেন। চাণক্যের নীতি ও নিয়ম মেনে চললে আপনিও জীবনে সাফল্য পেতে পারেন। চাণক্য নীতিতে বলেছেন, এই নিয়মগুলি অনুসরণ করে একজন ব্যক্তি তার জীবনে আর্থিক সুবিধা পেতে পারেন। তো চলুন জেনে নেই চাণক্যের গুরুত্বপূর্ণ নীতি। প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটি হলো, আপনি যদি আপনার সম্পদ বাড়াতে চান তবে আপনার অর্থ বিনিয়োগ করা শিখতে হবে। আপনি যদি টাকা সিন্দুকে রাখেন, একদিন না একদিন সেটা শেষ হয়ে যাবেই। 2, চাণক্য নীতি অনুসারে আপনি যে কাজই করছেন না কেন তাতে দক্ষ হতে হবে। যত তাড়াতাড়ি আপনি আপনার কাজে দক্ষ হয়ে উঠবেন, আপনি প্রচুর সাফল্য পাবেন। 3, চাণক্য নীতিতে বলেছেন, সময়ের চেয়ে বড় সম্পদ নেই। তাই সবসময় আপনার সময়ের সঠিক ব্যবহার করুন, সময়ের মূল্যটা বুঝতে শিখুন। 4, আচার্য চাণক্য বলেছেন, সরল জীবনযাপন করতে অযথা খরচ করবেন না, এটি আপনার আয়ের পরিপূরক হবে। 5, আপনি যদি অর্থ উপার্জনের জন্য ভুল পদ্ধতি ব্যবহার করেন তবে তা করবেন না, এতে ভবিষ্যতে আপনার ক্ষতি হবে। ধনী হতে চাইলে এই পাঁচটি কথা মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।